পুলিশবিহীন মাগুরা সদরের বর্তমান পরিস্থিতি। আর এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যেহেতু ট্রাফিক পুলিশ এখানে নাই, সেই সুবাদে আনসারদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, ট্রাফিক পুলিশের দায়িত্ব দেওয়া আছে মাগুরা সদরে। আর একটা বিষয় হচ্ছে, এখানে আমি দুপুরে যখন আসছিলাম তখন হচ্ছে এইখানে স্টুডেন্ট যারা ছিল, স্কাউটে যারা ছিল, তারা এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছিল। তো আমি বর্তমানে যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে মাগুরা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে। এখানে যেহেতু একেবারে পুলিশবিহীন এই মাগুরা সদরে এখন আনসার যারা আছে, আনসার ব্যাটালিয়ন যারা আছে, তারা এখন এই পরিস্থিতিতে এই ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। তো এখানে আমরা একজন আনসার সদস্যকে দেখতে পাচ্ছি। গত 2 দিন আগেও বা 3 দিন আগেও এখানে প্রচুর পুলিশ মোতায়েন করা ছিল। তা এখন এই মাগুরা যে মেইন চৌরাঙ্গি মোড়, এই জায়গাটার নাম চৌরাঙ্গি মোড়ে, এখন বর্তমানে কোনো পুলিশ শূন্যতায় বলতে গেলে। এখন যারা আনসার যারা আছে তারা হচ্ছে এই ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। পাশাপাশি এসপি অফিসের সামনে সচরাচর সবসময় আমরা হচ্ছে পুলিশ পেয়ে যাই, কিন্তু এখন হচ্ছে এখানে পুলিশের কোনো মানুষ দেখতে পাচ্ছি না, বা কোনো পুলিশের ডিউটিরত রয়েছে এমন কোনো মানুষ দেখতে পাচ্ছি না। এখানে আনসার একজন আছে, উনি সক্রিয়ভাবে ডিউটি করে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, আমি যখন দুপুরে আসছিলাম তখন হচ্ছে যারা ছাত্রছাত্রী ছিল তারা এখানে এই ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছিল, পাশাপাশি ওরা হয়তো স্কাউটিংয়ের যারা ছিল তারা নিয়ন্ত্রণ করতেছে। এখানে আমরা আনসার সদস্যকে দেখতে পাচ্ছি, আনসার ব্যাটালিয়ন যারা আছে তারা হচ্ছে এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রয়ে গেছে। এখানে অসংখ্য মানুষ, ধরতে গেলে মাগুরা বর্তমান পরিস্থিতি সচরাচর এখন হচ্ছে স্বাভাবিক অবস্থায় রয়েছে। প্রথম দিন হয়তো যেদিন হচ্ছে 5 তারিখে এখানে অনেক ঝামেলা ছিল বা হচ্ছে মানুষের সমাগম খুব কম ছিল, এখন হচ্ছে মানুষ বের হচ্ছে বা সবকিছু স্বাভাবিকভাবে চলাচল করতেছে। এই হচ্ছে মাগুরা সদরের চৌরাঙ্গি মোড়ের বর্তমান অবস্থা। আমি এখন দাঁড়িয়ে আছি মাগুরা সদরের চৌরাঙ্গি মোড়ে, আর আমার পাশে হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়। তো আমি চেষ্টা করি এই মাগুরা সদরটা একটু বর্তমান অবস্থানটা, যে আজকে হচ্ছে 7 তারিখ, 7 তারিখের বর্তমান অবস্থাটা তুলে ধরার চেষ্টা করি। তো এটা হচ্ছে চৌরাঙ্গি রোড বলতে পারে, এই দিক দিয়ে হচ্ছে চৌরাঙ্গি রোড, যেহেতু সামনে হচ্ছে চৌরাঙ্গির মোড়, তো এই সাইডটা হচ্ছে চৌরাঙ্গির মোড়। তো এদিক দিয়ে হচ্ছে আমরা একটু সামনে ভেতরের দিকে যাচ্ছি, এটা মসজিদ রোডের দিকে আমরা ভিতরে। বর্তমান এখানে সবকিছু সচল রয়েছে, এখনো তেমন দেখা যায় যে আতঙ্ক বিরাজমান তার এরকম নয়। সব জায়গায় এখন দোকানপাট সবকিছু খুলে দিছে, যারা যারা ব্যবসায়ী যারা ছিল তারা সবাই এখন সুন্দরভাবে এখানে কার্যক্রম তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে মাগুরা সদরের বর্তমান চিত্র। আর আশেপাশে সকল দোকানপাট এখানে খোলা আছে। যেহেতু মাগুরা সদরটা খুব ছোট, তো সেই সুবাদে এখানে হয়তো এত বেশি জ্যাম থাকে না বা বড় গাড়ি সদরের ভিতরে ঢোকে না। এটা হচ্ছে এই মাগুরা সদরের জন্য একটা প্লাস পয়েন্ট। আর যেহেতু অন্যান্য যা দেখা যায় বড় বড় গাড়িগুলো এখানে প্রবেশ করে, তো এই শহরের ক্ষেত্রে শুধু ছোট ছোট রিক্সা বা হচ্ছে এইগুলোই দেখা যায়।